জীবনে তো অনেক ভিডিও দেখলেন, এই ভিডিওটি দেখে যান। দেখেন বৃদ্ধ লোকটি কি করছে। নদী পারাপার হওয়ার সময় মাগরিবের আজান হয়ে যায়। আমি তাড়াহুড়া করে যাওয়ার পথে দেখি আমার বাবার বয়সীর একজন বৃদ্ধ, তিনি নামাজ আদায় করছেন। আসলে এটা দেখি যে কি পরিমাণ ভালো লাগছে, এটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আসলে এরকম মানুষ দুনিয়াতে এখনো আছে। এই কারণে আল্লাহ তাআলা পৃথিবীকে টিকিয়ে রাখছেন, কারণ মানুষ যে পরিমাণ পাপ করে, আমরা যে পরিমাণ পাপে লিপ্ত আছি, ঠিক মতো নামাজ পড়ি না। কিন্তু দেখেন কোনো অজুহাত নাই, এখানে আজান হয়ে গেছে, তিনি নামাজ শুরু করে দিয়েছেন। এরকম সাধারণ মানুষ, সাদাসিধে মানুষের জন্যই পৃথিবীতে আল্লাহ তাআলা এখনও টিকিয়ে রাখছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? কোন জায়গায় বাড়ি আপনার?
এই বিশ্বাস করে।
ও, বাজারে গেছিলেন না কোনে গেছিলেন?
হ্যাঁ, বাজারে গেছিলাম।
নামাজের সময় হয়ে গেছে, তো নামাজ পড়লেন। আলহামদুলিল্লাহ, খুব ভালো কাজ। কারণ
এখন কি হরবো না, মানে কচ্ছে যে
অন্যান্য নবীর জন্য, হ্যাঁ
জেনে টাইম পাস নেই।
না তা ঠিক আছে, কারণ অন্যান্য নবীর জন্য, নবীজের উম্মতের জন্য ধরেন ছিল ইবাদতখানায় যে কোনো নির্দিষ্ট এক জায়গা, আর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য সারা জমিন সিজার স্থান, মানে যে যেখানে সুযোগ পাবে সে সেখানেই নামাজ পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের জন্য কতটা আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন, কিন্তু আমরা তাও পড়ি না।
হুম।
আপনি যে এরকম নামাজ পড়লেন দেখে আমার খুব ভালো লাগছে। আল্লাহ দোয়া করে আল্লাহ আপনাকে নেক হায়াতে তাইবা দান করুক, আমিন।
আপনার বাড়ি?